স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা। দর্শকেরা কথা অগ্নি জুটিকে দেখতে খুবই পছন্দ করেন। এমনকি বাস্তবেও Susmita Dey ও সাহেব ভট্টাচার্যকে নিয়ে প্রেমের গুঞ্জন শোনা যায়। আর এবার এই সব চর্চার মাঝেই একসঙ্গে ছবি শেয়ার করে Shaheb susmita লিখলেন অভদ্র প্রেম। বুধবার দুপুরে সাহেব ও সুস্মিতা যৌথভাবে একটি পোস্ট করেন। সেখানে একেবারে রং মিলান্তিতে ধরা দেন তারা। দুজনের পরনেই ছিল কালো পোশাক। কালো রঙের একটি ক্রপ টপ ও কালো স্কার্টে সেজে উঠেছিলেন পর্দার গোবর দেবী অর্থাৎ সুস্মিতা। তার কানে ছিল স্টোনের ঝোলা লম্বা দুল। বেশ বোল্ড সাজে সেজেছিলেন তিনি, চুল খোলা ছিল। অন্যদিকে সাহেবের পরনে ছিল কালো টি শার্ট, কালো ব্লেজার ও কালো ফর্মাল ট্রাউজার। সঙ্গে একটি হরিণের শিংয়ের ব্রোচ পরেছিলেন তিনি। তাদের চোখ মুখ ছিল উত্তেজনায় ভরা, কিন্তু বেশ গম্ভীর ও প্যাশনেট। তাদের এই ছবিটির পেছনে ছিল একটি লাল ব্যাকগ্রাউন্ড, সেখানে দুধে আলতা রঙের লেখা ছিল অভদ্র প্রেম। ছবিটি শেয়ার করে ক্যাপশনে তারা লেখেন, আসছে। কি আসছে নিশ্চয়ই ভাবছেন। তবে কি Shaheb susmita তাদের প্রেমে সিলমোহর দিতে চলেছেন, নাকি অভদ্র প্রেম নামে একটি গান বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে, সেই গানের কোনো রিল বা পারফরমেন্স আসতে চলেছে, নাকি তারা কোনো ছবি বা সিরিজে সুখবর দিতে চলেছেন? তার জন্য অবশ্য অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন, যতদিন না Shaheb susmita নিজেই সবটা খোলসা করছেন। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালে সুস্মিতাদের প্রেম ভাঙার খবর প্রকাশ্যে এসেছিল। শুধু প্রেম বললে ভুল হবে, অনির্বাণ রায়ের সঙ্গে রীতিমতো বাগদান হয়ে গিয়েছিল সুস্মিতার। এখানেই শেষ নয়, দুজনে একসঙ্গে থাকবেন বলে একটি ফ্ল্যাটও কিনেছিলেন। বন্ধু অনির্বাণ রায়ের সঙ্গে সুস্মিতার সম্পর্ক ছিল বহুদিনের। বিজ্ঞাপন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত অনির্বাণ, সেই সূত্রেই আলাপ সুস্মিতার সঙ্গে। তার ফটোশুটেও বহুবার মডেল হয়ে ধরা দিয়েছিলেন সুস্মিতা। প্রায় দিনই অনির্বাণের সঙ্গে ভালোবাসা মাখা পোস্ট শেয়ার করতে দেখা যেত সুস্মিতাকে। তাদের সম্পর্কের বয়স ছিল প্রায় পাঁচ বছর। তবে কথায় কাজ শুরুর পরপর সুস্মিতা ও সাহেবকে নিয়ে নানা গুঞ্জন রটতে থাকে। আর এইসবের মাঝেই সুস্মিতার প্রেম ভাঙার খবর প্রকাশ্যে আসে। এই প্রেম ভাঙার পর একের পর এক ইঙ্গিতবাহী কথাও লেখেন অনির্বাণ রায়। এরপর সুস্মিতা সরাসরি মুখ না খুললেও ইঙ্গিতে বলেছিলেন, কোনো সম্পর্ক কোনো তৃতীয় ব্যক্তির জন্য নষ্ট হয় না, ওই মানুষ দুটোর বোঝাপড়া, পরিস্থিতি এগুলোর জন্যই নষ্ট হয়, এর চেয়ে বেশি কিছু বলতে চায় না। তবে সাহেব বা সুস্মিতা কেউই তাদের প্রেমের গুঞ্জনে কখনোই সিলমোহর দেননি। বরাবরই তারা নানাভাবে এড়িয়ে গেছেন। শুধু তাই নয়, তারা সব সময় একে অপরকে ভালো বন্ধু বলেই দাবি করে এসেছেন।